ওকে, হ্যালো এভরিওয়ান, আমার নাম রতিকান্ত দাস। আমি গত দুদিন ধরে কোনো আমার ফেসবুক পেজ বলো, সব কিছুতে বলো, আমি কোনো ক্লাস দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমি তোমাদের জন্য একটা ছোট ক্লাস নিয়ে এসেছি। ছোট বলতে কিছু ট্রান্সলেট, যেমন সাবজেক্ট প্লাস should, বলে শ্যালের পরে যে শুডটা আমরা নিই পাস্টের ক্ষেত্রে, should plus verb বা ভার্বের ভি ওয়ান প্লাস অবজেক্ট দিয়ে আমরা আজকে কথাগুলো বলবো। যেমন আমার কঠোর পরিশ্রম করা উচিত, কি বলছে? আমার কঠোর পরিশ্রম করা উচিত, তাহলে কী হবে? I should work hard. আমার সেখানে যাওয়া উচিত। I should go there. আমার সেখানে যাওয়া উচিত। আমার এখন ঘুমানো উচিত। I should sleep now. আমার এখন ঘুমানো উচিত। আমার নিয়মিত ব্যায়াম করা উচিত। I should exercise regularly. Body laws. আর পিতামাতাকে মান্য করা উচিত। I should obey your parents. আমার পিতামাতাকে শ্রদ্ধা করা উচিত। I should respect our parents. আমার নিজে যত্ন নেওয়া উচিত। I should take care of myself. Okay, এরকম করে প্র্যাকটিস করতে হবে রেগুলার। আমার নিজের যত্ন নেওয়া, আমার স্বাস্থ্যর যত্ন নেওয়া উচিত। I should take care of my my health. Okay, আমার প্রচুর বই পড়া উচিত। I should read a lot of books. আমার প্রচুর বই পড়া উচিত। তো এই যে এই কটা দিলাম, এই কটা তোমরা রেগুলারলি প্র্যাকটিস করো। ওকে, আরও দু একটা আছে, আমি আরও দিচ্ছি। বলেছি প্রচুর পানি বা আমার প্রচুর জল খাওয়া উচিত। I should drink a lot of water. আমার একটি আমার একটি বিক্রি কম্পিউটার কেনা উচিত। I should buy a computer.